মাগুরার হাজরাপুরী লিচু পেয়েছে জিআই স্বীকৃতি। দেশের যে কোনো লিচুর তুলনায় মাগুরার হাজরাপুরের লিচুর স্বাদ কিন্তু অনন্য। এই লিচু টসটসে রসে ভরপুর, আকার ও আকৃতিতেও বেশ বড়। হাজরাপুরি লিচুর স্বাদ দেশের অন্য কোথাও পাওয়া ভার। এছাড়া অন্যান্য এলাকার তুলনায় এই লিচু একটু আগেই বাজারে পাওয়া যায়, যার ফলে বিভিন্ন এলাকার লিচু ব্যবসায়ীদের নজরে থাকে মাগুরার হাজরাপুর লিচুর দিকে। এবার মাগুরার হাজরাপুরি লিচু পেয়েছে জিআই স্বীকৃতি। গত পাঁচ মে মাগুরা জেলা প্রশাসন সূত্রে জিআই আটত্রিশ ক্রমিকে মাগুরার হাজরাপুরি লিচু স্বীকৃতি প্রাপ্তির বিষয়টি নিশ্চিত হওয়া যায়। এর আগে দুই হাজার তেইশ সালের তেইশ আগস্ট মাগুরা জেলা প্রশাসনের আবেদনের প্রেক্ষিতে পেটেন্ট শিল্প নকশা ও ট্রেডমার্কস এর জার্নালে মাগুরার হাজরাপুরি লিচু অন্তর্ভুক্ত হয়। জেলা কৃষি বিভাগের তথ্য মতে এবছর মাগুরা জেলাতে ছয়শো উনসত্তর হেক্টর জমিতে লিচু আবাদ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, মাগুরা সদর উপজেলার হাজরাপুর, ইছাখাদা, হাজীপুর, নড়িহাটি, মিঠাপুর সহ প্রায় বিশটি গ্রামে এই বিশেষ জাতের লিচুর ব্যাপক ফলন হয়। হাজরাপুরি লিচু তার ব্যতিক্রমী স্বাদ, রসালো ভাব এবং বড় আকারের জন্য বেশ সুপরিচিত।
এবার একটু ধরন কম, আর লিচু দেখতেও ভালো, খেতেও ভালো, সব দিকটাই ভালো, স্বাদ আছে, এই আর কি। তাছাড়া হলেও লিচু তো খারাপ না, কিন্তু ধরিছে কম, তাই বোম্বাইও ভালো ধরিছে, জেনে ধরিছে সেনে ভালো ধরিছে, জেনে ধরিনি সেনে ধরিনি।
লিচু তিন হাজার টাকা আমরা হচ্ছে আড়তে দিই, আর আড়তে অন্যরকম বিক্রি হয়। আমাদের হাজরাপুর ইউনিয়ন লিচু খুবই ভালো লিচু, মিষ্টিও আছে, স্বাদও আছে, বিভিন্ন জাতের লিচু আছে। আপনার চায়না থ্রি আছে, মুজাফফর আছে, মুম্বাই আছে, দেশাল আছে, বিভিন্ন প্রকার লিচু আছে আমাদের হাজরাপুর। তাই হাজরাপুরের লিচু সরকার আপনার হচ্ছে যে খুব উদ্যোগ নিয়েছে যে আপনার এই লিচু স্বীকৃতি দিয়েছে।
এই মেলায় নিয়ে আইছি সবচাইতে উন্নত মানের লিচু নিয়ে আইছি, খুব ভালো গাছের তে পাইছে লিচু নিয়ে আইছি। সবই আশায় আছি যে আল্লাহ যদি রহমত করে প্রাইজও ফার্স্টটা নিয়ে যাবো।
আমরা আশা করছি আমাদের লিচু আমরা সারা বাংলাদেশে তথা বিশ্বে ছড়িয়ে দিতে পারব।
ব্রিটিশের থেকে আমাদের হাজরাপুর এক ভদ্রলোক চায়না দেশ থেকে পাঁচটা চারা নিয়ে আসে। আমাদের শোনা গল্প, দেখা গল্প না। সেই পাঁচটা চারার থেকে আজ পর্যন্ত আমরা আমাদের এই দেশ বা আমাদের এই অঞ্চল সেই জায়গা থেকে কলম হতে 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 আজ আমরা এই লিচুর প্রতি খুব ডেভেলপ, খুব ডেভেলপ হয়েছি। আমরা যেমন এইবার আমি পঁয়ষট্টি লাখ টাকার বাগান কিনেছি, আমার ইনশাল্লাহ হয়তো পাঁচ দশ লাখ টাকা আল্লাহ ব্যবসা দিতে পারে, আবার হয়তো দেখা যাচ্ছে সমান হয়ে যেতে পারে। সেটা হচ্ছে পরের আল্লাহর হাতে, এটা হচ্ছে লটারি ব্যবসা। তা এই ব্যবসার প্রতি আমাদের যদি সরকার একটা বাইরের দেশের আমদানি রপ্তানির লাইন করে দিত তাহলে আমাদের ভালো হতো, আমাদের নিজের দেশের থেকেও বেশি ভালো হতো।
আপনারা জানেন যে আমরা হাজরাপুরের লিচু জিআই পণ্য স্বীকৃতি পেয়েছি এবং আজকের আমাদের এখানে হারভেস্টিং ছিল।
আমরা আশা করি যে এই যে জিআই পণ্য যে আমাদের যে ব্র্যান্ড ভ্যালু হয়েছে, এই ব্র্যান্ড ভ্যালুকে কাজে লাগিয়ে এই জিআই পণ্য হাজরাপুরের লিচুকে আমরা সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারবো। এবং এটার একটি ঐতিহ্য আছে, আপনারা জানেন যে এখানে এটা প্রায় চল্লিশ বছরের অধিক সময় ধরে এখানকার কৃষকরা এই লিচু চাষ করে আসছে। তো আশা করি যে আমাদের যে জিআই পণ্য স্বীকৃতি পেয়েছি, এই স্বীকৃতিকে আমরা কাজে লাগিয়ে কাস্টমারদের আস্থা অর্জন করতে পারবো এবং সামনের দিনগুলোতে এই মাগুরার এই হাজরাপুরের লিচু উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে এবং এখানকার কৃষকরা এর সুফল ভোগ করবে।
অন্যান্য অঞ্চলের লিচুর তুলনায় একটু আগেই এই লিচু পেকে যায়, তাই তো এই লিচুর চাহিদা রয়েছে ব্যাপক। আগামীতে লিচু চাষ আরও বৃদ্ধি করতে কৃষি বিভাগের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করা হবে।
হাজরাপুরের লিচুটা আসলে আগাম আসে, অন্যান্য যে উন্নত জাতের লিচু যেগুলো আছে সেগুলোর তুলনায় আগাম আসে, সেহেতু এটার বাজার মূল্য বেশি। আমি কিছুদিন আগে বরিশাল গিয়েছিলাম, সেখানে দেখলাম যে পাঁচশো টাকা একশো লিচুর দাম পাঁচশো টাকা। সুতরাং এর বাজার দাম বেশি আছে। অন্যান্য লিচু যখন উঠবে তখন এই লিচু শেষ, তার মানে এটার বাজার মূল্য পাবে না। আগাম যে লিচুর মধ্যে এটি ভালো, এবং এইটা আসলে কৃষকদের যাতে উপকারিতা পায়, কৃষক যাতে তার আর্থিক ভাবে লাভবান হয়, সেক্ষেত্রে কিছু ম্যানেজমেন্টের ব্যাপার আছে। এখানে লিচুতে একটু রোগ মানে পোকার একটা প্রাদুর্ভাব থাকে, সেই বিষয়ে আমি কৃষকদের আগামী মৌসুমের শুরুতে এই পরামর্শগুলো প্রদান করবো, যাতে হাজরাপুর তো অল্প একটা ছোটো একটা এরিয়ার মধ্যে এটা আমরা ম্যানেজমেন্ট করতে পারবো, টোটাল এরিয়াটাকে যাতে। আর জেলা প্রশাসন বলছে যে স্প্রে মেশিন, ফুড পাম্পগুলো দিবেন, সেটা যদি ইউনিয়ন পরিষদে থাকে তাহলে আমাদের যে চাষিরা কিনতে পারে না এই মেশিনগুলো, তারা নিয়ে ব্যবহার করলে আসলে অল্প কীটনাশকের মাধ্যমে একটা ভালো রাখা যায় পণ্যটা, এবং সারা দেশে এটা ছড়াই দেওয়া যাবে এবং আন্তর্জাতিক বাজারেও মানসম্পন্ন লিচু, আগাম লিচু সরবরাহ করা যাবে এবং কৃষক লাভবান হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।